আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অনেক সুন্দর সুন্দর প্যাটেলের থ্রি পিস নিয়ে চলে আসি ইউসুফ ফ্যাশন সেল থেকে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো রেডটার মধ্যে আপনারা প্রিন্টে অপশন পাবেন তিন চারটা। সো আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার জামাটা দেখেন, খুবই সুন্দর করে প্রিন্ট করা আছে। এটা জামাটা, এটার সালোয়ারটা হবে প্রিন্টের, তাই না?
জি, এটা সালোয়ারটা প্রিন্টের,
সালোয়ারটা হবে এই যে প্রিন্টের। আচ্ছা, এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে এবং ওড়নার নিচেরটা প্রিন্টটা খেয়াল করবেন। প্রত্যেকটা হচ্ছে সালোয়ার আর ওড়না এরকমই থাকবে, শুধু জামার প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
মাত্র ছশো টাকা।
কালার দেখাচ্ছি, এটা রেড এর মধ্যে একটা প্রিন্ট, দেন এটা একটা প্রিন্ট আছে, দাম পড়বে মাত্র ছয়শো।
ছশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা আরেকটা প্রিন্ট আছে, মাত্র ছয়শো টাকা। এটা কিন্তু আমি নিজে একটা নিয়েছি এখান থেকে, এই যে কলকাটা, এটা একটা আছে, প্রাইস পড়বে মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, এরপরে ডিজাইনে আমরা চলে যাচ্ছি। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা গোল্ডেনের সাথে অলিভ কালার কম্বিনেশন, দেখুন খুবই চমৎকার, গোল্ডেনে অলিভ, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার জামাটা, এর সাথে সেম সালোয়ার প্রিন্টের।
এই যে প্রিন্টের সালোয়ারটা
আচ্ছা, ওড়নাটা দেখিয়ে দিব আমরা। ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, একদম অফার প্রাইস, অনলি ছয়শো।
ছয়শো টাকা, একদম অফার প্রাইস
কালার দেখাবো, মাত্র ছয়শো। অলিভ কম্বিনেশন, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকিশ কম্বিনেশন, এটা ব্লু কম্বিনেশন, এটা হচ্ছে আপনার মেরুন কালার। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এরপরে ডিজাইনটায় চলে যাই, এটার মধ্যে কালার থাকবে চারটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। এটাও আর কি চারটাই কালার, হ্যাঁ দেখেন। এই যেটা হচ্ছে জামাটা,
এটা ব্যাক সাইডটা, যে সালোয়ারটা প্রিন্টের
সালোয়ারটা প্রিন্টের, আর এটার সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি। ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই সুন্দর কালেকশনের প্রাইস পড়বে অনলি ছয়শো টাকা। আচ্ছা, এরপরে ডিজাইনটাই চলে যাব, মানে পরের কালারটাই, এটা হচ্ছে ব্ল্যাক, তারপরে থাকবে অলিভ, আর এটা থাকছে রেড, দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
আচ্ছা, দেন এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আছে। সো আমরা হচ্ছে রেডটা দেখান ভাইয়া, রেড কালারটা দেখাই। দেখেন এটারও চারটা কালার হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ারটা প্রিন্টের, আর ওড়নাটা একটু দেখিয়ে দিই। ওড়নাটা অনেক বড়, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা, একদম পাইকারি দামে পাচ্ছেন অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই যে মাত্র ছয়শো টাকা, এত সুন্দর একটা কালেকশন। এটার কালারগুলো আমরা দেখাবো। এটা একটা রেড কালার আছে, আছে পেস্ট কালার, তারপরে থাকবে হচ্ছে বেগুনি কালার, আর একটা থাকবে হচ্ছে এটা। প্রাইস মাত্র ছয়শো। নেক্সটটাই চলে যাই, এটার বেগুনিটা দেখান ভাইয়া। কালারটা অনেক সুন্দর, মানে প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর। তো আপনাদের যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন, কিন্তু দাম পড়ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা পাইকারি দাম।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন জামা, এটা হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখিয়ে দিই ভাই। এটা ওড়নাটা অনেক বড়, এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড়, দাম থাকছে মাত্র ছয়শো টাকা, তাই না?
জি,
ছয়শোতে। এটার কালার আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, মাত্র ছয়শো। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, দাম থাকছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো,
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি।
নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে চারটা কালার। আমরা অ্যাশটা দেখাই, অ্যাশটা অনেক সুন্দর, একটু সোভার শেড যারা চান অ্যাশ কালারটা নিতে পারেন। দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই যে দেখেন, এটা হচ্ছে জামা, এটার সাথেও আপনারা আমি যদি সালোয়ারটা একটু এইভাবে দেখিয়ে দিই, যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। হ্যাঁ, এটা সালোয়ারের প্রিন্ট। ওড়নাটা দেখিয়ে দেন। হ্যাঁ, ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, দাম পড়বে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
বিশাল বড় একটা ওড়না, অনলি ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাব, এটা কালার দেখাতে, অ্যাশ কালার, বাসন্তী কালার, বেগুনি কালার, মিষ্টি রেড কালার, দাম মাত্র ছয়শো টাকা।
মাস্টার্ড কালার
আচ্ছা, এটা চকলেটটা দেখান ভাইয়া, অথবা সিগ্রিনও দেখাতে পারেন, যেটা সুবিধা। হ্যাঁ, সো কালার হবে এটার মধ্যে টোটাল চারটা, প্রত্যেকটারই চারটা করে কালার। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, সি গ্রিন। দেখেন, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও সুন্দর। এই যেটা জামাটা, এটার সাথে সালোয়ার থাকছে, আর এটার সাথে ওড়নাটা যদি আমি আপনাদেরকে দেখাই, ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যে ওড়নাটা বিশাল বড়, দাম থাকছে মাত্র ছয়শো। কালার দেখাবো, চকলেট কালার, সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, দেন এটা একটা কালার আছে, দাম মাত্র ছয়শো।
প্রত্যেকটার সাথে কালার কম্বিনেশন করা আছে।
এটা অরেঞ্জ, হ্যাঁ, এটার সাথে ম্যাজেন্ডা, তারপর এটার সাথে হবে রেড মেবি না, হ্যাঁ রেড কালার, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ম্যাজেন্টা রেটের ছয়শো,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা একটু লাইট কালারের মধ্যে, এটারও চারটা কালার। ইয়েলোটা দেখেন ভাই, এটার এই যে দেখেন, এটা হচ্ছে আমরা ইয়েলোটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে জামা, এটার সাথেও সালোয়ার থাকবে, এটার সাথে ওড়নাটা বড় ওড়না, দামটা পড়বে হচ্ছে ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
এই যে ওড়নাগুলো প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা ওড়না অনেক বড় নামাজি ওড়না থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র ছয়শো। কালার দেখিয়ে দিব, এটার মাস্টার্ড কালার, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার গ্রে কালার, আর একটা পেস্ট কালার, দাম মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এর পরেরটাই চলে যাই, এটার মধ্যে চারটা কালার থাকছে, আমি দেখিয়ে দিচ্ছি দেখেন। সো মিষ্টিটা দেখেন হ্যাঁ, অত হ্যাঁ মিষ্টিটাই দেখাই। এই যে দেখেন, অনেকগুলো ডিজাইন কিন্তু আমরা দেখাচ্ছি, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা জামা, এটার সাথে আমি যদি সালোয়ারটা দেখাই, এই যেটা সালোয়ার, হ্যাঁ এটার ওড়নাটা দেখাচ্ছি আমরা, ওড়নাটা অনেক বড় থাকবে, প্রত্যেকটা ড্রেসের ওড়নাই বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এই যেটা হচ্ছে ওড়নাটা অনলি ছয়শো। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন যে কালারগুলো রয়েছে দেখেন, মাস্টার্ড কালার, পেঁয়াজ কালার, বেগুনি টাইপের যে কালারটা রয়েছে, এটা প্রাইসিং।
মাস্টার্ড কালার
আচ্ছা, এরপর সুপার হিট একটা ডিজাইন দেখাবো, এটা আসলে সুপার হিট কালার মনে হয় এখন আছে পাঁচটা।
পাঁচটা।
আচ্ছা ভাই, আমি রেডটা দেখান অথবা মাস্টার্ডটা দেখান, যেটা সুবিধা হয় মাস্টার্ড কালারটা দেখিয়ে দিই। এটার মধ্যে কালার থাকবে পাঁচটা না, সো এটা মূলত কালার কন্ট্রাস্টে হয় ইকত প্রিন্টের মধ্যে।
জি
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামাটা খুবই সুন্দর এবং এটার সাথে সালোয়ার রয়েছে, এই প্রিন্টটা থাকবে। কাপড়টা কিন্তু অনেক বেটার কোয়ালিটির কাপড় নিয়ে আসা হয়েছে আগের থেকে। প্রাইসিং, আচ্ছা এটা হচ্ছে ওড়না, বড় ওড়না, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা।
জি প্রাইসটা সেম, মাত্র ছয়শো টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাই, মানে এটার কালারে এইটা একটা কালার, ওকে।
একটা পাবেন
দেন ব্ল্যাকে রেড আছে, আরেকটা থাকবে রেড কালারে বাসন্তী, আরেকটা হচ্ছে এটা। প্রাইস মাত্র ছয়শো।
ছয়শো টাকা।
নেক্সটটাই চলে যাব লাস্ট, এটা আপাতত দুইটা কালার আছে, আমরা একটা ওপেন করে দেখাই ভাইয়া।
এটা দুইটা কালার আছে,
এই যে এটা বেস ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাক বেসের উপরে প্রিন্টের কালার এবং হচ্ছে সালোয়ারের প্রিন্টের কালার চেঞ্জ হবে, জামার প্রিন্ট সালোয়ারের প্রিন্ট। এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে এই যে সালোয়ারটা, এটার সাথে ওড়নাটা বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে ছয়শো টাকা, অনলি ছয়শো টাকায় এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, আরেকটা কালার থাকবে এটা, দাম পড়ছে মাত্র ছয়শো। সো নিতে হলে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন সেল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।